হ্যালো এভরিওয়ান, চলুন বানিয়ে নেওয়া যাক শীতের দিনের স্পেশাল রেসিপি Baguner voerta। তো Baguner voerta বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি গ্যাসটা জ্বালিয়ে নিয়ে বেগুনটাকে ভালো করে তেল মাখিয়ে চারটে ভাগে ভাগ করে দিয়েছি, কারণ বেগুনটা অনেকটাই মোটা, সেই জন্য ভাগ না করে দিলে অনেকক্ষণ টাইম লাগবে ভেতরটা সেদ্ধ হতে। সেই জন্য ছুরি দিয়ে চারটে ভাগে ভাগ করে নিয়ে তারপর দুটো বেগুন আমি পুড়তে বসিয়ে দিয়েছি। এখানে বেগুনটা পুরো হচ্ছে। এই দেখুন, দেখতে দেখতে বেগুনটা ভালো করে পুরো হয়ে গেছে। তো এবার আমি টমেটোটাও পুড়ে নেব। Baguner voertaতে টমেটো ছাড়া কি চলে? টমেটো ছাড়া Baguner voerta খুব একটা টেস্টি লাগে না, সেই জন্য ভাবলাম টমেটোটাকেও ভালোভাবে পুড়ে নিই। এখানে আমি টমেটোটাকে তেলের ওপর দিয়ে কষিয়ে নিতে পারতাম, কিন্তু টমেটোটা পুড়ে নিলে স্বাদটা অন্যরকম লাগে, তাই ভাবলাম টমেটোটা পুড়ে নিই। টমেটোটাও ভালোভাবে পুরো হয়ে গেছে। এই দেখুন, তেল মাখিয়ে রাখার জন্য বেগুনের ওপরের খোসাটা খুব সহজেই ছেড়ে যাচ্ছে। এইভাবে ভালোভাবে বেগুনের ওপরের যে পুড়ে যাওয়া খোসাটা ছাড়িয়ে নেব। এই দেখুন, বেগুনের ওপরের খোসাটা কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এবার আমি পুড়ে যাওয়া টমেটোর ওপরের খোসাটাও ভালোভাবে ছাড়িয়ে নেব, ছাড়িয়ে পরিষ্কার করে নেব। এই দেখুন, টমেটোর ওপরের খোসাটাও ভালোভাবে ছাড়িয়ে কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব, কারণ সর্ষের তেল ছাড়া যে কোনো আলু মাখা হোক বা Baguner voerta কোনোটারই স্বাদ পাওয়া যায় না। সর্ষের তেল দিয়ে এর মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা ভালোভাবে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াই থেকে এগুলো নামিয়ে নেব। এবার কড়াইয়ের ওই তেলের মধ্যেই কয়েকটা রসুন দিয়ে দিয়েছি। আমি এখানে দুটো বড় বেগুনের জন্য চারটে রসুন নিয়েছি আর একটুখানি কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে এগুলোকে ভেজে নেব।
ভেজে নিয়ে এবার রসুনগুলোকে একটু থেতো থেতো করে দিচ্ছি, কারণ গোটা গোটা রসুন মুখে পড়লে তো ভালো লাগবে না, তাই রসুনগুলোকে হালকা থেতো করে দিচ্ছি। এবার টমেটোটা দেখুন ভালোভাবে আমি নেড়ে চেড়ে গলিয়ে নিয়েছি। এটাকে আর একটু ভালোভাবে নেড়ে নেব। এদিকে আমি ভেজে রাখা শুকনো লঙ্কাগুলোকে ভালো একটুখানি নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। নুন দিয়ে শুকনো লঙ্কা মাখলে খুব তাড়াতাড়ি ভালোভাবে মাখানো হয়ে যায়, না হলে কিছুটা পরিমাণ গোটা গোটা থেকে যায়। এরপর ভেজে মাখিয়ে নেওয়া লঙ্কাটা এই যে কষানো টমেটোর ওপরে দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবারে এর মধ্যে মেখে নেওয়া পুরো করে রাখা বেগুনটা দিয়ে দেব। ভালোভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। যদি গোটা জিরে ভালোভাবে ভেজে নিতাম সেটা হলে আরও স্বাদ হতো, কিন্তু গোটা জিরে যেহেতু নেই আমি একটু জিরে গুঁড়ো দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। ভালোভাবে একটু জিরে গুঁড়ো দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে কেটে রাখা ধনে পাতাগুলো ভালোভাবে ছড়িয়ে নেব। কেটে রাখা ধনে পাতা দিয়ে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব এটিকে। এবারে দেখুন রেডি আমার Baguner voerta। Baguner voerta আর সাথে গরম গরম ভাত, খেতে খুব সুন্দর স্বাদ, খুব সুন্দর। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।